তারা সবাই বাংলাদেশকে আবারও একটি পাকিস্তান, আফগানিস্তান, একটি ইউক্রেন বানাতে চায়। বাংলাদেশকে আবারও একটি আল কায়েদা বানাতে চায়। মুক্তিযুদ্ধ বিরোধী, স্বাধীনতা বিরোধী একটি চক্র এই কাজগুলো করছে। আমরা বারবার যে কথাটি বলতে চাচ্ছি, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা আমাদেরকে একটি লাল সবুজের পতাকা দিয়েছেন, একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র দিয়েছেন এবং আজকের সেই বঙ্গবন্ধুর স্বপ্নের পথ ধরে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা গত পনেরো বছর এই বাংলাদেশকে সাজিয়ে গুছিয়ে একটি মধ্যমায়ের বাংলাদেশে পরিণত করেছেন এবং মাননীয় প্রধানমন্ত্রী দিনরাত পরিশ্রম করে এই বাংলাদেশকে একটি আধুনিক, উন্নত, সমৃদ্ধ বাংলাদেশের পথে চেষ্টা করছিলেন। হঠাৎ করে মুক্তিযুদ্ধ বিরোধী, স্বাধীনতা বিরোধী একটি চক্র ডক্টর ইউনূসের নেতৃত্বে রাষ্ট্র দখল করে নেয়। অনেকে বলে এটা বিপ্লব, এটা বিপ্লব বিপ্লব নয়, ষড়যন্ত্রের মাধ্যমে রাষ্ট্র দখল। আমি অত্যন্ত স্পষ্টভাবে বলতে চাই, আজকের তথাকথিত তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে তারা মাহফুজ আলমকে বানিয়েছেন উপদেষ্টা। মাহফুজ আলম হলেন একজন হিজবুত তাহরিরের ক্যাডার, মুক্তিযুদ্ধ বিরোধী, যাকে এই দেশের সরকার হিজবুত তাহরিরকে ব্যান করেছে, বাংলাদেশে ব্যান করেছে, অন্যান্য দেশেও ব্যান করেছে। এই তারা সবাই বাংলাদেশকে আবারও একটি পাকিস্তান, আফগানিস্তান, একটি ইউক্রেন বানাতে চায়। বাংলাদেশকে আবারও একটি আল কায়েদা বানাতে চায়। মুক্তিযুদ্ধ বিরোধী, স্বাধীনতা বিরোধী একটি চক্র এই কাজগুলো করছে। আমাদের ভয়, তাদের মাধ্যমে মুক্তিযুদ্ধের সমস্ত ইতিহাস, স্বাধীনতার সমস্ত মূল্যবোধ, আমার ত্রিশ লাখ শহীদের যেই রক্তাক্ত ইতিহাস, আমার চার তিন লক্ষ মা বোনের যেই সম্ভ্রমের মধ্য দিয়ে যেই আমার স্বাধীনতা, সব কিছু তারা বুলন্টিত করে তারা এই দেশটিকে কিসিঞ্জারের বাসায় তলাবিহীন জুড়িতে জুড়িতে পরিণত করতে চায়। সেখানে আমাদেরকে দাঁড়াতে হবে। এই আওয়ামী লীগ বারবার দাঁড়িয়েছে। পঁচাত্তরের পরবর্তীতে এই আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়েছে, তেসরা নভেম্বর জেল হত্যার পরে আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়েছে, ওয়ান ইলেভেনের সময় এই আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়েছে। আবারও আমরা বিশ্বাস করি আওয়ামী লীগের লক্ষ লক্ষ কোটি কোটি কর্মী, সমর্থক এবং শুভাকাঙ্ক্ষীরা তারা আবার ঘুরে দাঁড়াবেন এবং মাননীয় প্রধানমন্ত্রীকে সসম্মানে বাংলাদেশে ফিরিয়ে এনে এই বাংলাদেশকে এই তথাকথিত ষড়যন্ত্রকারীদের হাত থেকে মুক্ত করে এই বাংলাদেশকে মুক্তিযুদ্ধের চেতনায়, স্বাধীনতার মূল্যবোধের ভিত্তিতে একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ, একটি উন্নত সমৃদ্ধ বাংলাদেশের বানানোর চেষ্টা করবেন।